ইস্তেগফার নাম্বার 1, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের উপর জুলুম করে ফেলেছি, আপনি যদি আমাদের ক্ষমা না করেন ও আমাদের প্রতি রহম না করেন তাহলে অবশ্যই আমরা অকৃতকার্যদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা আরাফ। নাম্বার 2, ইস্তেগফার। ওয়াইল্লা তাগফিরলি ওয়া তারহামনি আকুম মিনাল খাসিরিন। অর্থাৎ হে আমার প্রতিপালক, আপনি যদি আমাকে ক্ষমা না করেন ও আমার প্রতি দয়া না করেন তাহলে আমিও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা হুদ। ইস্তেগফার নাম্বার 3, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। অর্থাৎ হে আমার রব, আমি নিজের প্রতি জুলুম করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। সূরা কাসাস। ইস্তেগফার নাম্বার 4, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। অর্থাৎ হে আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি সকল ত্রুটি থেকে পবিত্র, নিশ্চয়ই আমি অপরাধী। সূরা আম্বিয়া। নাম্বার 5, ইস্তেগফার। রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিন ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের প্রতিপালক, যেদিন হিসাব প্রতিষ্ঠিত হবে সেদিন আমাকে, আমার পিতামাতা ও সকল ইমানদারকে ক্ষমা করুন। সূরা ইব্রাহিম। ইস্তেগফার নাম্বার 6, রব্বিগফিরলি লি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতি মুমিনান ওয়ালিল মুমিনিন ওয়াল মুমিনাত। অর্থাৎ হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করে দিন এবং আমার পিতা মাতাকেও এবং প্রত্যেক এমন ব্যক্তিকেও যে মুমিন অবস্থায় আমার ঘরে প্রবেশ করেছে, আর সমস্ত মুমিন পুরুষ ও মুমিন নারীকেও। সূরা নূহ। 7 নাম্বার ইস্তেগফার। রব্বিগফিরলি ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থাৎ হে আমার প্রতিপালক, আমার ত্রুটিসমূহ ক্ষমা করুন এবং আমার প্রতি দয়া করুন, আপনি তো দয়ালুদের শ্রেষ্ঠ দয়ালু। সূরা মুমিন। নাম্বার 8 ইস্তেগফার। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, সুতরাং আমাদেরকে ক্ষমা করে দিন এবং আমাদের প্রতি দয়া করুন, আপনি দয়ালুদের শ্রেষ্ঠ দয়ালু। সূরা মুমিন। 9 নাম্বার ইস্তেগফার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, আমাদের মন্দসমূহ মিটিয়ে দিন এবং আমাদেরকে পুণ্যবানদের মধ্যে শামিল করে নিজের কাছে তুলে নিন। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে সেই সব কিছু দান করুন যার প্রতিশ্রুতি আপনি নিজ রসুলগণের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। আমাদেরকে কিয়ামতের দিন লাঞ্ছিত করবেন না, নিশ্চয় আপনি কখনো প্রতিশ্রুতি বিপরীত করেন না। সূরা আল ইমরান।
10 নাম্বার ইস্তেগফার, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমাদের দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সেজন্য আমাদের পাকড়াও করবেন না। হে আমাদের প্রতিপালক, আমাদের প্রতি সেই রকম দায়িত্ব ভাব অর্পণ করবেন না যেমন অর্পণ করেছিলেন আমাদের পূর্ববর্তীদের প্রতি। হে আমাদের প্রতিপালক, আমাদের উপর এমন ভার চাপিয়ে দেবেন না যা বহন করার শক্তি আমাদের নেই। আপনি আমাদের ত্রুটিসমূহ মার্জনা করুন, আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের প্রতি দয়া করুন। আপনি আমাদের অভিভাবক ও সাহায্যকারী, সুতরাং কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের সাহায্য করুন। সূরা বাকারা। ইস্তেগফার নাম্বার 11। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ হে আমাদের রব, আমরা আপনার প্রতি ঈমান এনেছি, সুতরাং আমাদের পাপরাশি ক্ষমা করে দিন এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। সূরা আল ইমরান। 12 নাম্বার ইস্তেগফার, রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়া ইনসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থাৎ হে আমাদের রব, আমাদের গুনাহসমূহ এবং আমাদের দ্বারা আমাদের কার্যাবলীতে যে সীমালঙ্ঘন ঘটে গেছে তা ক্ষমা করে দিন, আমাদেরকে দৃঢ়পদ রাখুন এবং কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে বিজয় দান করুন। সূরা আল ইমরান। 13 নম্বর ইস্তেগফার। আল্লাহুম্মা আনতাল মালিক লা ইলাহা ইল্লা আনতা, আনতা রব্বি ওয়া আনা আবদুক, যালামতু নাফসি ওয়া আতারাফত বিযামবি ফাগফির লি যুনুবি জামিআ ইন্নাহু লা ইয়াগফিরুল যুনুবা ইল্লা আনতা। অর্থাৎ হে আল্লাহ, আপনি মালিক, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি আমার প্রতিপালক, আমি আপনার বান্দা, আমি নিজের উপর জুলুম করেছি, আমি আমার অপরাধ স্বীকার করছি, সুতরাং আমার সকল পাপ ক্ষমা করে দিন, আপনি ছাড়া পাপ ক্ষমাকারী কেউ নেই। সহিহ মুসলিম হাদিস নাম্বার 771, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 760। 14 নাম্বার হাদিস। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থাৎ হে আল্লাহ, আমি নিজের উপর অনেক জুলুম করেছি, আপনি ছাড়া আমার পাপরাশি ক্ষমা করার কেউ নেই, আপনি আপনার পক্ষ থেকে আমাকে পূর্ণ মাগফিরাত নসিব করুন আর আমার প্রতি দয়া করুন, নিশ্চয় আপনি ক্ষমাশীল চিরদয়াময়। সহিহ বুখারীর হাদিস 834, সহিহ মুসলিম শরীফের হাদিস 2705। নাম্বার 15 ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ওই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া কোনো মাবুদ নেই, যিনি চিরঞ্জীব, সমগ্র সৃষ্টির নিয়ন্ত্রক। আমি তার কাছে তওবা করছি। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 1517, জামে তিরমিজি হাদিস নাম্বার 3894। ইস্তেগফার নাম্বার 16। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থাৎ হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমার তওবা কবুল করুন, নিশ্চয় আপনি তওবা কবুলকারী চিরদয়াময়। সুনানে আহমদ হাদিস নাম্বার 4726, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 1516।
ইস্তেগফার নাম্বার 17। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলাইয়া আহাদিক ওয়া উদিক মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিক আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থাৎ হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া কোনো মাবুদ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার বান্দা। আমি যথাসাধ্য আপনার সাথে কৃত অঙ্গীকার ও আপনার প্রতিশ্রুতির উপর রয়েছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার আশ্রয় গ্রহণ করছি। আমার প্রতি আপনার নিয়ামতের কথা স্বীকার করছি। আপনার কাছে আমি আমার গুনাহের কথা স্বীকার করছি। আপনি আমাকে ক্ষমা করে দিন। নিশ্চয়ই আপনি ছাড়া কেউ গোনাহ ক্ষমা করতে পারে না। সহিহ বুখারী শরীফের হাদিস 6306। সর্বশেষ ইস্তেগফার নাম্বার 18। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থাৎ আমি আমার প্রতিপালক আল্লাহর কাছে সকল গোনাহ থেকে ক্ষমা প্রার্থনা করছি এবং তার কাছে তওবা করছি। সুবহান আল্লাহ ছাড়া আমাদের কোনো সাধ্য নেই, শক্তি নেই। আল্লাহর কোনো বুজুর্গ বান্দার শেখানো ইস্তেগফারের বাক্য, যার অর্থ এটাই, অর্থাৎ ঠিক আছে।